পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরচুর বৃদ্ধির ধারে সারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। ওরে ওরে লালো হাওয়ায়, ওরে নাচে নেচে যায়, ওরে ওরে লালো হাওয়ায়, ওরে নাচে নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। মোমের পুতুল মোমের দেশে মেয়ে নেচে
বহু জায়গায় শুরু হয়েছে, বহু হাজার হাজার ছেলে মেয়েরা এই যোগাসনের মধ্য দিয়ে তারা তাদের শরীরকে ভালো রাখছেন, তারা সব দিক দিয়ে ভালো আছেন, বয়স্ক লোকরা ভালো আছেন। সবাই মিলে এই কাজটা করতে পারলে আমরা নিজেরাই ভালো থাকবো। বিশেষ করে চেহারার দিক থেকে ভালো থাকবে, একদম ভালো চেহারা থাকবে, রোগ আক্রান্ত হবে না। যত রোগ আক্রান্ত না হবে ততই তো সে সব দিক দিয়ে ভালো হবে। মানুষ শরীর অসুস্থ হলে কারোর ভালো লাগে? সে কোনো কাজেই তার ভালো লাগবে না। তাই প্রথমে শরীরটাকেও সুস্থ রাখা আমাদের সবার একটা দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা আমাদের শরীরটাকে সুস্থ রাখবো, তবেই আমরা সবকিছু করতে পারবো। তাই আমি পাঁচ বছর হয়ে গেল এই জয়িতার এই যোগা মন্দিরের এই অনুষ্ঠান, আমি মনে হয় দু তিনবার আমি নিজে এসেছি। তা আমি সবাইকে বলবো বেশি করে আরো আপনার মেয়েরা ছেলেরা যেমন শিখছে, পাশের বাড়ির কোনো ছেলে মেয়ে যদি না শেখে তাকেও বলুন যে তোমার ছেলে মেয়েটাকেও যোগাসনে দাও ছোট থেকে, তাহলে সে ভালো থাকবে, সুস্থ থাকবে, সব দিক দিয়ে ভালো থাকবে। সেটা এটা আমাদের সবারই প্রচার করা দরকার। কারণ আমরা যেমন একটা সময় কেউ রক্ত দিত না, এখন রক্ত দিতে দিতে সবাই রক্ত দেয়, এখন আর কেউ বলে না আমি রক্ত দেবো না। তাই এটা মানুষের প্রচারের মাধ্যম দিয়েই কিন্তু আজকে সব মানুষ জানে রক্ত দিলে আমার কিছু হবে না, রক্ত দেওয়াটা আমাদের ভালো। তাই এই প্রচার যদি আমরা সবাই করতে পারি তাহলে প্রতিটি মানুষ একদিন যোগাসনের সঙ্গে যুক্ত হবে এবং তার নিজের শরীর তারা ভালো থাকবে। যাদের বয়স হয়ে গেছে তারাও যেমন ভর্তি হচ্ছে, আর ছোট থেকে ছেলে মেয়েরা ভর্তি হলে তারা সারা জীবনটা তারা ভালো থাকবে, কেউ রোগে আক্রান্ত হবে না। এই।
পারে বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। ওরে ওরে লালো হাওয়ায়, ওরে নাচে নেচে যায়, ওরে ওরে লালো হাওয়ায়, ওরে নাচে নেচে যায়, দুলে দুলে।